প্রথমে আপনাকে স্বাগত জানাচ্ছি আমরা সাংবাদিকদের পক্ষ থেকে যে আপনি আলহাজ সাইদুর রহমান মন্টু কলেজের সভাপতি নির্বাচিত হয়েছেন মোহাম্মদ সাইফুল্লাহ খালিদ রোমেল। আপনার কাছে আমাদের প্রশ্ন রয়েছে, সেটা হচ্ছে যে আমরা বিশ্বস্ত সূত্রে জানতে পারলাম আপনি আলহাজ সাইদুর রহমান মন্টু কলেজের সভাপতি হিসাবে মনোনীত পেয়েছেন জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃক। এই বিষয়ে আপনার যদি কোনো বক্তব্য থাকে তো বলতে পারেন।
প্রশ্ন করবার জন্যে আমি যতটুকু জেনেছি, জাতীয় বিশ্ববিদ্যালয় আমাকে অবহিত করেছেন যে কলেজে অলরেডি এই চিঠিটা প্রেরণ করা হয়েছে এবং তারপরও আমি বিশ্বস্ত সূত্রে জানতে পেরেছি তারা এই চিঠিটা পেয়ে অবগত হয়েছেন।
তো তাদের না ডাকার পিছনে কারণ এবং আপনার এই অবস্থার প্রেক্ষিতে সাংবাদিকদের সাথে কথা বলার পিছনে কোনো কারণ আছে কিনা?
আসলে আমার বিশেষ কোনো উদ্দেশ্য নেই। উদ্দেশ্য হচ্ছে একটাই, সেটা হচ্ছে আমি এর আগেও বললাম একটু আগে যে যখন কোনো প্রতিষ্ঠানের সভাপতি হিসেবে জাতীয় বিশ্ববিদ্যালয় মনোনয়ন দেন, ওই কলেজের যিনি ভারপ্রাপ্ত বা অধ্যক্ষ থাকেন বা কলেজ কর্তৃপক্ষ থেকে তাৎক্ষণিকভাবে যোগাযোগ করা হয় সভাপতির সহিত। কিন্তু আজ 3 দিন হয়ে গেল, 3 দিনের মধ্যে তারা আমার সঙ্গে কোনো যোগাযোগ করেননি এবং কেন করছেন না এই ব্যাখ্যা তো, এর উত্তর তো আমি দিতে পারবো না, এটা তারাই ভালো বলতে পারবেন। তবে তারা জানেন, আমি জাতীয় বিশ্ববিদ্যালয় আমাকে জানিয়েছে এবং অন্যভাবেও আমি জানতে পেরেছি।
ব্যক্তিত্ব, সামাজিক ব্যক্তিত্ব এবং শিক্ষা অনুরাগী হিসাবে আপনার বক্তব্য কোনো আছে কিনা সেটা একটু বলবেন কাইন্ডলি।
ধন্যবাদ সাংবাদিকবৃন্দ। আমি সর্বপ্রথমে সাইফুল্লাহ খালিদ রোমেলকে অভিনন্দন জানাই যে সে সমস্ত সে আলহাজ সাইদুর রহমান মন্টু মহিলা কলেজ খোকসার সভাপতি নির্বাচিত হয়েছে। জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃক তাকে নির্বাচিত করা হয়েছে। আমি তাদের জাতীয় বিশ্ববিদ্যালয়কে আমি ধন্যবাদ জানাই তাদের একজন যোগ্য সভাপতি নিয়োগ নির্বাচিত করার জন্যে। আমি আশা করব সাইফুল্লাহ খালিদ রোমেলের নেতৃত্বে, সভাপতিত্বে আলহাজ সাইদুর রহমান মন্টু মহিলা কলেজটা খুব সুন্দর এবং সুচারুভাবে পরিচালিত হবে, এই আশাবাদী আমি ব্যক্ত করি। ধন্যবাদ সবাইকে।